তাহলে সব কমাইছে, তাহলে এখন কি হচ্ছে?
জি আপনারা দেখছেন এখন কিন্তু ওই যে আমাদের বিরিয়ানি রান্না শেষ হলো, এখন সবার খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখা যাচ্ছে যে সবাই খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, সবাই প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা যারা খাচ্ছে তাদের কাছ থেকে জানবো যে আজকের খিচুড়ির স্বাদটা কেমন হলো।
কে ওই যে মুখ নিয়েছে, এই বাটা কথা শুনতে হবে।
ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও,
খোলা আছে, ঘরে নিয়ে যাও, নিয়ে যাও,
ভিতরে দিয়ে দাও। আর এনে
ওই ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
এত স্বাদ খিচুড়ি, এত স্বাদ কে খিচুড়ি কে এত স্বাদ, এত স্বাদ কে?
ব্যাগ বয়, ইয়া বয়।
তুমি তুমি যা হরা দাও, আমি না হইবার পারবো।
এটা সারা সারা বয়।
তো বাইরে গেল তুই না মাহিম।
ওটা কি তুই ওই পিট কর, ওই পিট করে ধোয় হালা ওই পিট, ওই পিট দো, ওই পিট টিপে করলে তলে দিলি পারে, ঠাসি দিলি পারে, দেওয়া দেবো, ঠাসি আল্লাহ দিলে হবে।
এই পিটি খাও, সমস্যা নাই। না তুমি আর উপরে দাও, আগে নিও না, আগে টুলের উপর রাখো, আগে গরম গরম এই যে টুল
ব্রয়লার হলে আর অর্ডার হলে
তোরা সাইজ
বেশি হলেন, হ্যাঁ গোস্ত বেশি পেলেন।
আসলে অসাধারণ।
ওইলা ওই পিট কর, ওই পিট করে ধুয়ে নিয়ে এসে।
কার উপর খাইব?
খায়া শেষ করে দিও।
খালি দাও।
হ্যাঁ দেখেন।
বেখানে গোস্ত আকর্ষণ।
খামু অনেক
খামচা সাজাই দিছে, খামচা।
আর ওই খোলা মানে দিছে, ওই ইহেরে দাও।
চামচ আছে তুলে তুলে দাও।
কি নেলেছে ই শুরু করে দিছে না।
একটা একটা বাটি লাগে।
দে দে দে, আমার কাছে যাবে দাও।
কম
পোলা বানাক এ
এক প্লেটে দুজনের নিয়ে হাজার দাও, হাজার দিন, হাজার দিন, দশ জন তো বসে না।
এ পারভেজ কাহা মিলে মিলে পোলা পানে দেখা দিল। এই আল্লাহ তুলে দে তো, আল্লাহ খাই খাবো।
আল্লাহ দেয় দাও।
হ্যাঁ, ওই আল্লাহরে দিয়ে দাও।
সরা দাও।
যার যার প্লেট আছে হে তুলে খাইবো।
পরে নে তুই নিচে এখন এক খাবেন রেডি দাও।
আমার আট নিয়ে নিছে মনি নাকি।
ও পরে দাও।
বাসাক দে মান না।
গো গো দাও।
আটকে গেছে আমার কাছে।
দাও ওটাই সকাল
খাই আসি আয়।
গেছুম খা। আয় যা। আয় না। আচ্ছা কেবার দিতে খালি খাবেন না আগে।
মাহিন, খিচুড়ির স্বাদ কেমন হয়েছে?
কার কার আছে কার আছে?
অসাধারণ।
লাভলের তো নিয়ে
এ তোরা ঘরে বলতে।
এই আস্তে আস্তে খাওয়া, আস্তে আস্তে আস্তে, খাওয়ার কোনো বিকল্প নাই।
এবারে তোমার ডিশ কো? হ্যাঁ কেন নিলে? আমি জানি যে হে ছাড়া অত বড় সারি কারোর লাগবে না। আমি জানি যে ফয়সালের অত বড় ডিশ ছাড়া কারোরই লাগবে না। হেনে মরদ জামাত যদি খাই তবে হাফ ডিশও আসবে, কিন্তু হ্যাঁ বড় ডিশ।
আমি এই যে গামলার মধ্যে বসে পড়ছি।
এই যে লিখন করো, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ খিচুড়ি। আর দেবো লিখুন লিখুন।
আরে এই যে
একবার দেবে নিয়ে যাবে। তারপরে।
ফোন দিছিলে? হ্যাঁ। কি কইলা? না না, ওই যে।
গোস্ত বানা গেছে আর কি দেখছি। খাবি খাবি না নিয়ে যাবি? না, আমি আগে খাইবো।
বাদশা কান্না অনেক হলো মানান চাচার বেটা বাদশা কান্না অনেক।
এ মাহিন, মাহিন
এসব বাইরে আসিস না কেন?
এ না খিচুড়ি কেমন লাগতেছে বা?
এসব বাইরে আরে মোস্তাকিম বাতে মধ্যে বাইরে নিয়ে এসে তোরা।
ডাইরেক্ট লাইভে। আরে
কি পাইছে?
এই তুহিন, খিচুড়ির স্বাদ কেমন?
আরে এ মামু, তুমি একটু ভালো একটা বাটির বা ইটি দাও, যারা এসে নাই তারা কালকে খেয়ে পারছে।
কো
আর তোমার কাছে দেবো, তুমি জেনে পারো খেয়ে দেবে।
তাহলে একটা ডিশে ইহেরা বেশিটা থুয়ে দাও।
আমাদের বাবুর্চি কিন্তু রান্না শেষে সে একদম কুকারের মধ্যে বসে গেছে, আপনারা দেখছেন। বাবুর্চি কেমন স্বাদ কেমন বলেন তো?
না, আমি ছোটখাটো জিনিসে খাইতে পারি না। খুব স্বাদ হয়েছে, সবাই মজা করে খাচ্ছে, আমি খুব খুশি।
আপনি খুব খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
তাই জুড়ে গেল।
এই জিহাদ কো, এই শামিন, জিহাদ কো, কো
এই যে এটা ভিতরে খাও ফয়সাল।
খাবে
না, মন ডুবাই দিন না।
ভাত আছে করে করা ভাত আছে
কিন্তু তাহলে
মন্ডিল ভাই লাভলার একজন খালে আর বেশি
আপত্তি নাই।
না, যে মানে কিন্তু পাই নাই।
মারে ভাই হিনে বসে আছে।
আমি খাইতেছি।
খাইতেছ?
এ মামু, তোমার দায়িত্ব থাকছে।
তুমি থুয়ে দাও, আমি কি দাও আমি থুয়ে দিতেছি, কিন্তু সকাল সকাল নিয়ে যাবো কিন্তু।
দশজন না, কারা কারা?
খাবো
সাব্বির তো নিয়ে গেছে, সাব্বির তো নিয়ে গেছে।
লাভলুর তার মন্ডলের তো নিয়ে যাবো।
কেডোটা হ্যাঁ
এ মামু, এ মামু দাও তো
ছোট চামচ।
গোস্ত না, এই বাইরে এসো, লাইভ চলছে, বাইরে ভিতরে কি? হ্যাঁ,
আছে।
এখানে লাইভ চলছে আর সমানেই নেই।
যারা আছে সব কালকে ওরা হাতে বসে মারো।
হুম, আর আল্লাহ দাও তাহলে ওখানে। আর আল্লাহ দাও না। ব্যাস।
লতিফ কাকা, লতিফ কাকা, মাইন
হুম, ব্যাস। কো মুসলিম ভাই, এনার দিও না, এনার দিও না, মানুষ আছে মেলা।
এগুলো সব দাও। এ মোস্তাম মা কিভাবে ঢেকে দিবে?
ভাই দাও।
শেষ করে দিলাম আজকের মতো।
কোথায়?